নমস্কার, আমি Dr. Aniruddha De. আজকে আমার ইউটিউব চ্যানেলে depression, অবসাদ নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন রাখছি। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করার জন্য বলে রাখছি। অবসাদ মিনস হচ্ছে depression. আমরা যদি কোনো জিনিসের শুধু নেগেটিভ দিকটা চিন্তা করতে থাকি তাহলে কিন্তু আমরা অবসাদ বা ডিপ্রেশনে চলে যাব। আমরা যদি একাকিত্বে থাকি, মানে একা থাকতে চাই, লোকজনের মাঝে না মিশি এবং কথা কম বলি, কারো সুখ দুঃখের শেয়ার না করি, তাহলে কিন্তু আমরা অবসাদের দিকে আগিয়ে যাব। আরেকটা ব্যাপার, কোনো কিছু হয়নি বলে আমরা যে পারবো না, এটা কিন্তু ভুল ধারণা। রবার্ট ব্রুস যেমন 7-8 বার যুদ্ধে হেরে যাবার পর পর্বতের গুহাতে আছে, দেখলেন যে একটা মাকড়সা বারবার পড়ে যাচ্ছে, আবার কিন্তু উঠছে। কিন্তু সে কি হলো কি, আস্তে আস্তে সে কিন্তু আবার নতুন করে সৈন্য সংগ্রহ করে যুদ্ধ করে সে কিন্তু যুদ্ধে জয়লাভ করে আবার রাজত্ব ফিরে পেল। কাজেই অবসাদ এসে গেছে বা depression বলে আমরা হাল ছেড়ে দেবো, এটা কিন্তু নয়। আরেকটা জিনিস কি, যেখানে নিজেকে ছোট হতে হবে, যেখানে সমালোচিত হতে হবে এবং যেখানে বলবে যে তুমি কিছু পারোনি জীবনে দাঁড়াতে, সেই সব জায়গাগুলো আমাদেরকে প্রথম থেকে এড়িয়ে যেতে হবে। যেখানে লোকে আপনাকে এনকারেজ করবে, যেখানে দেখা যাবে যে আপনি আপনার মনোমতো পরিবেশটা পেয়েছেন, সেখানে যান, সেক্ষেত্রে ভালো থাকবেন। একা থাকবেন না। একা থাকলে মনের ভেতর নানা কিছু দিক আসবে এবং তার ভেতরে যেটা হবে সেটা হচ্ছে কি, খারাপ দিকটাই বেশি আসে। তখন আমরা ভেঙে পড়ি, ঘুম হয় না, ঘুম না হলে গ্যাসে ভুগতে থাকি, গ্যাস অম্বল হলে বুকে চাপ লাগে, ওজন কমতে থাকে, খিদে মন্দা হয়ে যায়, লোকজনের সঙ্গে মিশতে না পারা একটা স্বভাবে দাঁড়িয়ে যায়। এইসব ক্ষেত্র হলে কি করতে হয়, আমাদেরকে লোকজনের সঙ্গে মিশতে হবে, খারাপ ভালো কোনো কিছু চিন্তা ভাবনা করা যাবে না।
মহাত্মা গান্ধীর তিনটে হনুমানের মতো হতে হবে। চোখে দেখব না, কানে শুনবো না, মুখে কিছু বলবো না, এবং ধীর স্থিরভাবে সেটা অ্যানালিসিস করে কোনটা ঠিক বা কোনটা বেঠিক সেটা দেখে আমরা যদি ডিসিশান নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের অবসাদ আসার কারণ নয়। একটা জিনিস জানবেন, একটা পথ যদি কোনো মানুষের বন্ধ হয়, হাজারটা পথ খুলে যায়। দেখবেন এক একটা মানুষ বড় সড়ো চাকরি ছেড়ে দিয়ে এসে সে হয়তো চাষবাস করছে বা সে ব্যবসাতে নিজেকে নিয়োজিত করেছে। কাজে অবসাদ হয়েছে বলে নিজে চুপচাপ হয়ে যাব বা ডিপ্রেশনে চলে যেয়ে নিজেকে শেষ করব, নিজের ফ্যামিলিকে শেষ করে দেবো, এটা কিন্তু ঘটনা নয়। আপনাকে এটা করতে গেলে কি করতে হবে? লোকজনের সঙ্গে মেশা, যারা আপনাকে ভালোবাসে তাদের সঙ্গ নেওয়া এবং বাড়ির লোকের কাছে থাকা, বাচ্চাদের সঙ্গে মেশা। এইসব ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ ভালো কাজ করে। Argentum nitricum, gelsemium, China officinalis, Aethusa cynapium, anacardium. Mother টিনচারের ক্ষেত্রে প্যাসিফ্লোরা মাদার, বায়োকেমিকের ক্ষেত্রে ক্যালিফস 3X বা 6X। তবে কখনোই নিজে ওষুধ না খেয়ে কারো পরামর্শ নিয়ে ব্যবহার করলে ভালো থাকবেন। তবে সব কিছু অ্যানালিসিস করে নিজের মনের জোর বাড়ালে এইসবের থেকে বেরিয়ে আসা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।